আসসালামু আলাইকুম। অনেকেই সরাসরি মালিকের কাছ থেকে প্রিমিও কিনতে চান, আর আজকে আবারও এলো সুযোগ, তাও প্রিমিও। গাড়িটা এত সুন্দর, দূর থেকে যদি একটু দেখাই, গাড়িটা দেখলে হঠাৎ করে মনে হবে চল্লিশ বিয়াল্লিশ লাখ টাকার গাড়ি। তবে আজকে যে দামে এই প্রিমিওটা দিব সেই দাম শুনলে আমার মনে হয় যে কেউ আফসোস করবে, ইস আমি কয়দিন আগে একটা কিনলাম, আমার তো অনেক টাকা লেগে গেছে। অতি সুন্দর একটা প্রিমিও কালার পার্ল, এই গাড়িটা বিক্রি হবে full papers update, first party এবং ফ্যামিলি ইউজ করা, স্কুল ডিউটির গাড়ি। এই গাড়িটা যে মানে যে ফ্যামিলিতে ইউজ হয়েছে ওনাদের আরো গাড়ি আছে, প্রাডো আছে। সো এটা শুধু স্কুল ডিউটির জন্য ব্যবহার হয়েছে, শুধুমাত্র বাচ্চাকে স্কুলে আনা নেওয়ার কাজে। আর আজকে আমার লাইভে দেখতেছেন, আমি মনে করতেছি এই গাড়িটা লাইভ করার এক ঘন্টার মধ্যে বিক্রি হবে, কারণ গাড়িটা এত সুন্দর এবং সরাসরি মালিককেই কিন্তু আপনাদের আজকে দেখা দিব। গাড়িতে কিন্তু উনি বসা আছে। সো যারা এই মুহূর্তে লাইভে যুক্ত আছেন সবাই লাইভটা শেয়ার দেন, লাইক দেন, আর আমাকে বলেন যে গাড়িটা আসলে কেমন। পাল কালারের উপরে কোনো কালার হয় না, প্রিমিয়র জন্য সবচেয়ে চমৎকার কালার হচ্ছে পাল। আগে চারপাশ থেকে গাড়িটা একটু দেখাই আসেন। হোয়াইট পাল কালার, একদম ফুললি দুই হাজার একুশের শেপ। গাড়িটা দেখেন, এই গাড়িটা মানে আপনার কি বলতাম, দাম বলার পরে সবাই হা করে তাকায় থাকবে যে ভাই কি বলেন। প্রাইসটা অনেক রিজনেবল হবে, সরাসরি মালিকের কাছ থেকে কিনতে পারবেন। গাড়িটা এই মুহূর্তে আমি হাতির ঝিলে রাইখা লাইভ করতেছি। আপনারা স্ক্রিনে নাম্বার দেওয়া আছে তানভীর ভাইয়ের, তানভীর ভাইয়ের সাথে যোগাযোগ করে এই গাড়িটা কিনতে আসবেন। আসেন এবার একটু গাড়ির যিনি ওনার তার সাথেই পরিচয় করে দিই। তানভীর ভাই আসেন। প্রিমিও হোয়াইট পাল কালার কার কার পছন্দ এটা একটু কমেন্টসে জানাই দিন। ভাইয়া কেমন আছেন? আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ভালো আছেন? ওকে, সো এই গাড়িতে যে স্কুল ডিউটি হয়তো সেই স্কুলের ছাত্রটা কে? বাসার কেউ?
স্কুলের ছোটরা, হ্যাঁ আমার ছোট ভাই।
আপনার ছোট ভাই।
জি জি জি।
এদিক থেকে ধরো ক্যামেরাটা, গাড়ির সামনে দাঁড়াই। সো তানভীর ভাইয়ের ছোট ভাইকে স্কুলে শুধুমাত্র আনা নেওয়া করছে এই গাড়িটা। গাড়িটা অনেক সুন্দর, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, আপনারা সরাসরি ভাইয়ের সাথে কথা বলে এই গাড়িটা নিতে পারবেন। গাড়িটা দেখার জন্য কোথায় আসতে হবে ভাইয়া?
গাড়িটা দেখার জন্য আমার বাসায় আসতে হবে। আমার বাসা হচ্ছে আপনার মেরুল বাড্ডাতে, ডিআইটি প্রজেক্টে,
আচ্ছা, এভাবে মানে ইজি লোকেশনটা কি, কোথায় গেলে আসলে?
ব্র্যাক ইউনিভার্সিটির উল্টা বাসা।
ব্র্যাক ইউনিভার্সিটির উল্টা পাশে।
জি
আর ভাইয়ার নাম্বার আছে, হোয়াটসঅ্যাপে কানেক্ট হলে উনি লোকেশনও দিয়ে দিবে। গাড়িটা মূলত আমার কাছে যেটা মনে হয়েছিল ফার্স্ট লুকে আমি ভাবছিলাম এটার দাম হবে পঁয়ত্রিশ আটত্রিশ চল্লিশ এরকম, কিন্তু ভাইয়া আমাকে যখন দাম বলছে তখন কিন্তু আমি জাস্ট হা করে তাকাইছিলাম। আপনারা যারা ভাবতেছেন এই গাড়িটা হচ্ছে নিউ শেপের গাড়ি, আমিও তাই ভাবছিলাম। মূলত গাড়িটা হচ্ছে দুই হাজার তেরো মডেল, তেরোর মডেল এফইএক্স প্যাকেজ, মানে এই তেরো মডেলের সর্বোচ্চ প্যাকেজের যে গাড়িটা ওইটাই কিন্তু এটা।
জি,
সিট পাওয়ার আছে এবং গাড়িটা একটু ভিতরে দেখায়, বেজ ইন্টেরিয়র, সাথে কিন্তু আপনি পাবেন, এদিকে আসেন দেখাই দিচ্ছি, তেরোর মডেলের থেকেই কিন্তু সিট পাওয়ার শুরু। সো এই গাড়িটাতে সিট পাওয়ার আছে এবং গুডি ফেব্রিক্স, এটা কিন্তু ওয়াশ করা নাই, পলিশ করা নাই, শোরুমের গাড়ি যেরকম থাকে ওরকম না, বাসাবাড়ির গাড়ি, ওনারা জাস্ট ধরেন আপনার বাসায় কিন্তু ম্যাক্সিমাম গাড়িগুলো এরকমই থাকে, ড্রাইভার সামনে যদি ভালো মতো ওয়াশ পলিশ না করে তাহলে এরকমই থাকে।
বাসার গাড়ি একটু ময়লাই থাকে।
তবে এটা ওয়াশ করলে কিন্তু আরো সুন্দর লাগবে। সিট পাওয়ার আছে, একবারে অরিজিনাল সিট, মানে পাওয়ার জাপান থেকে যেভাবে সিট পাওয়ার সহ গাড়ি আসে ওইটাই। এটা কিন্তু বাংলাদেশে আবার আফটার মার্কেট সিট পাওয়ার লাগানো না। গাড়িটা হচ্ছে দুই হাজার তেরোর মডেল, কিন্তু রেজিস্ট্রেশন হয়েছে দুই হাজার চোদ্দোতে। এটা হচ্ছে আপনার কি বলে জিরো মাইলেজের গাড়ি, ব্র্যান্ড নিউ আসছিল।
জি জি জি
এখন দেখেন পুশে স্টার্ট, স্টিয়ারিং এ উডেন আছে। আপনার পনেরোর মডেল গাড়ি, ষোলোর ওল্ড শেপ, সব কিন্তু এরকমই দেখতে। তেরো চোদ্দ পনেরো ষোলো সব একই রকম দেখতে। সো এই গাড়িটার সিসি হচ্ছে পনেরোশো, পনেরোশো সিসির গাড়ি। গাড়ির বোধহয় কাগজ একটা ফেল হবে কিছুদিন পরে, কিন্তু তানভীর ভাই পুরো কাগজটাই আপডেট করে দিবে। সো যে গাড়িটা নিবেন আপনি কাগজ পেয়ে যাবেন, ফিটনেস ফুল এক বছর, এক বছর full update tax token.
অবশ্যই ফুল।
So গাড়িটা কিন্তু অসাধারণ, কালারটা হচ্ছে হোয়াইট পার্ল। আমার অনেক ভাইরা আছে প্রিমিও খোঁজে, আজকে এই গাড়ির দাম দিব আমরা অনেক কম। আপনার এই গাড়িটার ব্যাপারে তানভীর ভাইকে আমি একটা কথা জিজ্ঞেস করি, এটা গাড়িটা তো ফেস লিফট করা, মানে গাড়ির মডেল তেরো, বাট দেখলে কিন্তু দুই হাজার একুশ বিশ এরকম মনে হয়।
জি, দেখতে পুরো দুই হাজার একুশ বিশ এরকমের মতো।
সো এই ফেস লিফট কি আপনি করছেন নাকি?
জি জি, আমি নিজেই করছি, নিজে। এটা আসলে শখ থেকে করা।
আচ্ছা,
অনেকে মনে করে যে ফেসলিফট আসলে বিভিন্ন কারণে করে থাকতে পারে, যেটা দুর্ঘটনা হতে পারে বা অন্য কোনো কারণ হতে পারে।
বিভিন্ন কারণে হতে পারে,
না, আমার এই জিনিসটা আসলে নিজের শখ থেকে কেনা, শখ থেকে জিনিসটা করা। এই পুরো জিনিসটা আসলে শখের ব্যাপার। গাড়ি আসলে একটা শখের জিনিস, এটা যত সুন্দর করে মানুষ রাখতে পারে।
জি, যত সুন্দর করে সাজানো যায়। সো গাড়িটাতে কিন্তু আপনি প্রজেকশন লাইট পাবেন, এন্ড আপনার সামনের গ্রিলটা পুরাই দুই হাজার উনিশ আঠারো বিশ একুশ সব একই রকম লুক।
জি
সো আপনি কিন্তু তেরোর মডেলের প্রিমিও নিয়ে চলবেন, বাট কেউ দেখতে বুঝতে পারবে না বাইরে থেকে। সিরিয়ালটাও ভালো, সাঁইত্রিশ সিরিয়ালের গাড়ি, কাগজপত্র ফুল আপডেট, এবং এই গাড়িটা আপনার গ্যাস করা আছে, যেহেতু স্কুল ডিউটি করছে এবং ওনারা এটা রাফ ইউজ করছে, পার্সোনাল ব্যবহার করা একটা family use Premio.
জি,
So gas করা আছে, আপনারা চাইলে কিন্তু এই গাড়িটা নিয়ে ইনশাল্লাহ ভালোভাবে চালাইতে পারবেন। গাড়িতে কোনো কাজ টাজ তো নাই, একদম রেডি।
না না না, কোনো কাজ নাই। জি জি জি,
ওকে, সো এই প্রিমিওটা যদি কেউ নিতে চান, আমি দেখি ভাইয়া কত টাকা প্রাইস বলে। অনেকে জিজ্ঞেস করতেছে কত টাকা দাম, কত টাকা দাম, আমি দামটা এখনই বলবো। Premio pearl colour, seat power আছে গাড়িতে, সিট পাওয়ার সহ ভিতরে বিস্কিট এবং উডেন ইন্টেরিয়র। এই গাড়িটার প্রাইস মানে কত টাকা চাচ্ছেন আপনি ভাইয়া?
আমি চাচ্ছি পঁচিশ লাখ আশি হাজার টাকা।
পঁচিশ লক্ষ আশি হাজার টাকা।
জি
কিন্তু আমার ভিডিও দেখে যদি কেউ আপনাকে নক দেয়, আপনি তো অবশ্যই কিছু কমাবেন নাকি?
অবশ্যই, এটা আপনার সম্মানে একটা তো প্রাইস থাকবেই।
<laughs> পঁচিশ লক্ষ অবশ্যই মানে দাম কমবে।
জি
সো পঁচিশ লাখ আশি উনি চাচ্ছেন। আর আপনারা যারা আমার ভিডিও দেখে গাড়িটা কিনতে আসবেন বা দেখতে আসবেন, তাদের জন্য কিন্তু একটা ডিসকাউন্ট থাকবে।
জি,
সো আমি ধরে নিতে পারি অন্তত ন্যূনতম ত্রিশ হাজার টাকা তো কমবে নাকি? পঁচিশ
আচ্ছা, আপনার কথা মতো আমি তিরিশ হাজার টাকা লেস করে দিলাম, তারপরেও যদি আসে তারপরেও একটা সম্মানের ব্যাপার স্যাপার থাকবে,
পঁচিশ পঞ্চাশের পরেও আপনি চিন্তা করবেন।
একটা সম্মান করব, চিন্তা না, একটা সম্মান করবোই তাদেরকে, যেহেতু আপনার লোক, আমি সম্মান করবোই।
ওকে, তাহলে দারুন দারুন। আচ্ছা, তাহলে প্রিমিও এই গাড়িটা যদি কেউ নিতে চান, ভাইয়া কিন্তু এখন বলেই দিছে পঁচিশ লাখ পঞ্চাশের মতো, তারপরেও আপনি আসেন। ওনারা মেবি আরেকটা নতুন গাড়ি নিবে, সো যে জন্য এই গাড়িটা সেল করে দেওয়া। গাড়িতে কোনো কাজ নেই, ত্রুটি নেই, আপনি আইসা দেখেন। এবং গাড়িটা কিন্তু দেখতে অসাধারণ লাগতেছে। এটা ওয়াশ পলিশ ছাড়াই যে সুন্দর লাগতেছে, এটা যদি আপনার ওয়াশ করা হয়, পলিশ করা হয়, সেক্ষেত্রে কিন্তু গাড়িটা আরো দুর্দান্ত লাগবে। সো গাড়ির
গাড়িতে কোথাও কোনো দাগ বা কোনো খোঁচা নাই, যদি দেখাইতে পারে গাড়ি ফ্রি দিয়ে দিব।
ইনশাল্লাহ। সো এই দেখেন গাড়িটা কিন্তু আপনার দেখলে আসলেই মনে হয় যে এটা বোধহয় সতেরো আঠারো বা উনিশ বিশের মডেল, তবে গাড়ির মডেল দুই হাজার তেরো, রেজিস্ট্রেশন হচ্ছে দুই হাজার চোদ্দোতে, ব্র্যান্ড নিউ আসছিল। এবং এই গাড়ি কিন্তু আপনার ভিতরটা দেখেন, সাইডের প্যাডগুলো কিন্তু আপনার গুডি ফেব্রিক্স। তেরোর মডেলের সবচেয়ে ভালো এবং সবচেয়ে হাই প্যাকেজের গাড়ি এটা। পিছনে হ্যান্ডরেস্ট আছে কাপ হোল্ডার সহ, হয়ে গেল এই যে। এবং এই গাড়িটা আমি একটু জিজ্ঞেস করি তানভীর ভাইয়ের কাছে, অ্যান্ড্রয়েড প্লেয়ারও কিন্তু লাগানো আছে, এই দেখেন অ্যান্ড্রয়েড মনিটরও লাগানো আছে। আপনি এই গাড়িতে আসলে লাগানোর মতো কিছু নাই, খরচ করার মতো কিছু নাই, শুধু নিবেন আর চালাবেন। তানভীর ভাই, গাড়িটা কার নামে আছে?
গাড়িটা আমার আম্মুর নামে আছে।
আপনার আম্মুর নামে।
জি, আর উনি ফার্স্ট মালিক পুরো বাংলাদেশের মধ্যে।
ওকে, সো ভাইয়ার আম্মুর নামে গাড়িটা আছে,
এটা আসলে ইম্পোর্ট করার পর না সেকেন্ড কোনো কারোর হাতে চলে না, এটা আমার আম্মুর নামই ছিল, এখনো আছে।
সেকেন্ড কোনো হাতে চলে নাই। ওকে ওকে, যে কিনবে তাকে সরাসরি মালিকানা করে দেওয়া হবে।
জি, মালিকানা
সো যাই হোক, আপনারা যদি কেউ এই গাড়িটা নিতে চান স্ক্রিনের নাম্বারে এখনই ফোন দেন, দেরি করবেন না। পঁচিশ লক্ষ পঞ্চাশের পরেও কিন্তু ভাইয়া বলছে আমি দেখবো, আপনার অডিয়েন্স যদি আমার কাছে আসে এবং আমাদের এই ভিডিওর কথা বলে তাহলে আমি দাম আরো কিছু অনার করে দিব। So thank you so much যারা ভিডিওটা দেখলেন। গাড়িটা কেমন না নিলেও অন্তত এতটুকু বলেন। সুমন ভাই লেখছে এক্সিলেন্ট কার, আসলেই অনলি পঁচিশ লক্ষ পঞ্চাশ প্রিমিও এফইএক্স প্যাকেজের গাড়ি, সিট পাওয়ার সহ, এবং এটা কিন্তু অরিজিনাল এফইএক্স। আর গাড়িটা একটু আমরা ইঞ্জিন রুমটা দেখাই দিই, যদিও পার্সোনাল গাড়ি, এটা আপনার ওয়াশ পলিশ আসলে এরকম করা থাকে না, তাও পনেরোশো সিসির ইঞ্জিন, অ্যান্ড এটা কিন্তু সিএনজি করা আছে। যদি কেউ এই গাড়িটা নিতে চান আজকের মধ্যে যোগাযোগ করেন, কারণ হচ্ছে এই রকম সুযোগ কিন্তু বারবার আসবে না। আপনি পঁচিশ লক্ষ প্লাস পঁচিশ লাখ টাকার মতো বাজেট একটা গাড়িতে চড়বেন, কিন্তু দেখে মনে হবে যে আপনি চল্লিশ লাখ টাকার গাড়িতে আছেন। সো thank you Tanvir ভাই, ভালো থাকেন ইনশাল্লাহ।
অবশ্যই।
গাড়ি যারা কিনতে আসবে তাদের সাথে তো অবশ্যই আপনি কথা বলে একটু নেগোশিয়েট করবেন। তবে আমি ধরে নিচ্ছি পঁচিশ লক্ষ, দেখেন আপনি তেরোর মডেল সিট পাওয়ার সহ এমনি গাড়ি কিনতে গেলেই কিন্তু লাগে পঁচিশ লাখ, এমনিতেই চব্বিশ লাখ পঞ্চাশের নিচে প্রিমিও, ভিতরে বিস্কিট কালার আপনি পাবেন না।
জি জি
তো সেই হিসাবে এটা যেহেতু ফেসলিফট করা, নিউ শেপ করা, সো আমার মনে হয় যে নিবে সে অন্তত ন্যূনতম দেড় থেকে দুই লাখ টাকা কিন্তু সেভ পাবে।
জি
thank you, very সুন্দর একজন লেখছে, thank you. আজকের মতো বিদায় নিলাম, আবার দেখা হবে নেক্সট লাইভে। কিন্তু কথা একটাই, মিস করলে পরে কিন্তু আফসোস করবেন। পঁচিশ লক্ষ পঞ্চাশ আস্কিং, আসলে আরো কিছু কমবে। প্রিমিও পার্সোনাল ইউজ করা, ফ্যামিলি ব্যবহার করা গাড়ি।
অবশ্যই।
Thank you, ভালো থাকেন সবাই, আল্লাহ হাফেজ, আসসালাম।